এই দেখো এখন টিফিন খাবো, এই যে তরকারি আর মুড়ি। কালকে এই তরকারিটা করেছিলাম ওই খিচুড়ির সাথে খাওয়ার জন্য, সেই তরকারি ছিল, এটা দিয়ে এখন মুড়ি খাবো। আর আমার কাজ দেরি হয় কেন দেখবে? এই দেখো আলুগুলোকে এনেছি, আলুগুলোকে একদম ভালো করে সাবান দিয়ে চান করিয়ে দিয়েছি। তাহলে কি হবে, আমার সবজি কাটার সময় এর আর বেশি ভালো করে ধুলে না ধুলেও হবে, আর নাহলে সব সবজি বালি বালি হয়ে যাবে। যাই হোক, আলু ধুয়ে নেই কেন বলো তো, আলুর মধ্যে বালি থাকে, আর আমি সবজি কাটতে গেলে না ওই বালি বালি আমার ভালো লাগে না। সত্যি কথা বলতে একটা কথা বলি, আমার নোংরা কাজই ভালো লাগে না। আমার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে চান ফান করে পুজো দিয়ে মুড়ি টুড়ি খেয়ে বসে থাকতো, আর আমার দেখো। তো যাই হোক, কী করবো, এক একজনের কাজ এক এক রকম। এই যে এই এখন টিফিন খাবো, তারপরে রান্না করব, অনেক কাজ আছে আজকে। কাজ তো রোজই থাকে, কোনোদিন বেশি কোনোদিন কম। আজকে একটু বাজারে গেছিলাম বলে দেরি হয়ে গেছে, কেন আমার ঠাকুরের কাজু বাদাম ছিল না জানো, আর আমার গোবিন্দভোগ চাল কালকে শেষ হয়ে গেছে, ওই জন্য। আরেকটা কথা বলি, কালকে আমি ভিডিও শুধু পুজো প্রসাদের ভিডিওটা দিয়েছি, আর দিতে পারিনি। তার কারণ হচ্ছে কালকে ভিডিও যাচ্ছিল না, কেন যে এরম হচ্ছে জানি না। নতুন ফোন, মনে হচ্ছে আমায় আর ফেসবুক ভিডিও করতে দেবে না, বুঝেছো? যাই হোক, যদি তাতে তাই খুশি হয় তাই করব, হালে কালে আস্তে আস্তে বন্ধ করে দেবো, আর কি করবো বলো। আর আমার পিছনে কেউ গাইড নেই যে সে আমার গাইড করবে, তাই না? তো যাই হোক, এখন মুড়ি তরকারি খাই, খেয়ে ওষুধ খাই, খেয়ে তারপরে দেখো লঙ্কা অবশ্য এখন কম দেই, ঝাল একদম কম খাচ্ছি। সব কিছু একটু যদি মানানসই না হয় তরকারিতে ঝাল নুন, তাহলে কি ভাল লাগে বলো? কিন্তু কি করব, কপালের দুঃখ, তাই খাই, এসব খেতে হয়। তাই গোপালকে বলছি, তোমার হচ্ছে সবেদা এনেছি, সবেদাগুলো খুব সুন্দর এনেছিলাম, কিন্তু কাঁচা ছিল। আর আমি জানি, আমি সবেদা বাগানের পাশেই থাকতাম, যে সবেদাগুলো চালে রাখলে পেকে যাবে। যাই হোক, আজকে একটা পেকেছে। এবার দিতে যাওয়ার সময় না খোসা শুদ্ধ দিচ্ছি, আমার বিবেকটা যেন বলছে খোসা দিস না, খোসা দিস না। আবার বসে বসে খোসাটা ছাড়ালাম, আর গোপালকে বললাম মনে করিয়ে দিচ্ছ খোসা ছাড়া ছাড়িয়ে দিতে, কিন্তু আমার শরীরটা ভালো রাখতে পারো না। কাকে আর বলবো, গোপালকেই বলি। তোমাদের আমি যত্ন করি, আমার শরীরটা ভালো রাখলে তো আরও বেশি যত্ন করা যায়। যাই হোক বন্ধুরা, খাই, খেয়ে তারপরে রান্নার দিকে যাই।